দেখেন, বাংলাদেশের সুন্নি জামাত নামে যারা নিজেদের দাবি করে তাদের পুরান এক পাপীর নাম হলো আবু সুফিয়ান আল কাদেরী। সে একসময় কোথায় কোথায় সাইদি সাহেবের মতো করে কথা কইতে যায়, সে এখন হেরোগী হয়ে গেছে। বন্ধুরা আমার করে করে কথা কয়। দেখেন সে কি বললো এখানে,
নবীজির আব্বা খাজা আব্দুল্লাহ গভীর
গাভীর মনোযোগ।
খাজা আব্দুল্লাহ, আমি ওনার কবর জিয়ারত তিনবার করেছি, নবীজির আব্বার জিয়ারত তিনবার করেছি। আল্লাহর কসম, নবীজির বাবার কবরের পাশে দাঁড়াইলে মনটা শান্তি হয়ে।
আচ্ছা, কথা আমার যেটা সেটা চলে আসছে, যে কথা লয়ে কথা কম, এটা হলো সে দুইবার করে কইছে, আপনারা প্রয়োজন আবার শুনেন। সে কয় যে নবীজির আব্বার নাম খাজা আব্দুল্লাহ, অডিওটা শুনেন
আব্বা খাজা আব্দুল্লাহ গভীর
গভীর মনোযোগ।
খাজা আব্দুল্লাহ,
খাজা আব্দুল্লাহ, নবীজির বাবার নাম খাজা আব্দুল্লাহ, এটা আমার মতো এই উন্মাদে বলার আগে শুনেন না, এরকম কি আছে কমেন্টস বক্সে একটু জানাইয়েন। রাসূলের আব্বারে নিয়েও তাদের যে রাজনীতি, মানে সবার খাজা বাবার বিষয়টা নিয়ে তারা যে নাটক করতে করতে এখন যা করছে, রাসূলের আব্বার নামের আগে দিয়ে খাজা লাগাই দিছে। রাসূলের আব্বার নাম খাজা আব্দুল্লাহ, এটা কখন থেকে আমি জানতাম না। এরা দেখেন রাসূলের বাপ নয়, পুরো ইসলাম তারা নেই হাসি তামাশা মন মতো যা ইচ্ছা করতেছে। বাউল গানেরে আনি ওই শুধু বন্ধু তোর লাইগারে জায়গা দি বন্ধু জায়গা মুর্শিদ তোর লাইগা লাগা দিছে, বাস এটা ওই গেছে ওই তাদের শান। বন্ধুর কয় অবাগার বাসরে বন্ধু কেন হইলে না, হিয়া লাগাইছে অবাগার বাসরে মুর্শিদ কেন হইলে না, মুর্শিদ তোর বাসরে তোরে কিত্তু, হন্যের তোরে কিত্তু। এই যে আইলাই বিলে মিলক আর ন মিলক ব্যাগ কিচ্ছুতেন তাদের নিজস্ব কিছু শব্দ, নিজস্ব কিছু হাইজলামি লাগাই দেন। রাসূলের পিতা আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, এটা আমরা শুনছি রাসূলের দাদার নাম আব্দুল মুত্তালিব, সর্বোচ্চ এদ্দুরা। এখন রাসূলের পিতার নাম নিয়েও তাদের যে বদমাশি, চাইলে কি সবকিছুর কথা কোন জানে। আর এদেশে রাসূলের আব্বার নাম বলে খাজা আব্দুল্লাহ, কত বড় ফাজিল। রাসূল আব্বার নাম খাজা আব্দুল্লাহ কি টানি টানি কর, আর যত মিথ্যা কথা ভ্রান্ত কথা তার কাছে।
আমি ওনার কবর জিয়ারত তিনবার
দেখেন, আমি আরেকটা ভিডিওতে দেখেছিলাম, সে বলে যে সে নাকি এই কবর জিয়ারত করছে দুই লক্ষ নবী রাসূলের, মানে কত বড় উন্মাদ হইলে। আসলে এসব ভণ্ডদেরকে নিয়ে টানা কথা বলা যায়, এত বেশি ভণ্ড। আরেক ভণ্ড দেখেন, এই দেখাই এর ইয়ে নতুন পাগল, একদম কুচকুচা কালা লাগছে ম্যাক দিচ্ছে। শোলে রংলে কথা বলতে আমি রাজি না, দাঁত মাঝে না মনে বিশ বছরে এত জিগির করে। হয় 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 শান গার শান হলো তোমার সাথে প্রেম করিয়া হয়েছে দ্বিগুণ জ্বালারে, ঘটলো দ্বিগুণ জ্বালারে, এতে গান গার এত হলো নোয়া হাগল, এত নোয়াহালে আছে কোথা ঘাম টট্টরাই হর, এত তাদের ফির, এত বলে তাহেরির মায়ের ফির, তাহেরির মা হলো এতের মুরিদ।